So hello Midnapore. So are you ready? Are you ready?
তো hello everyone, welcome back to my channel, another new blog. তো আমি আছি এখন আমডাংরা পুজোতে। তো এই আমডাংরা কালী পুজোতে এত মানুষ কেন আসে, এর বিশেষত্ব কি, তো পুরো বিষয়টা ডিটেলসে বলবো। তো আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন। তো গাইস, আজকে আমি বেরিয়ে পড়েছি একটা বিগ বাজেটের শীতলা অ্যান্ড কালী পুজোতে। তো এই কালী পুজোটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দাসপুরের অন্তর্গত নাড়াজোলের আমডাংরাতে। তো এই আমডাংরার মন্দিরে পৌঁছতে প্রায় এখনো 1 কিলোমিটার বাকি, আর তার আগে থেকেই 1 কিলোমিটার আগে থেকেই পুরো রাস্তা জাম হয়ে গেছে। আর এত মানুষ এসেছে আর এত মানুষ আসছে, আর তোমরা তো দেখতেই পাচ্ছ এই আমডাংরার পুজো দেখতে হাজার হাজার মানুষ আসছে।
তো গাইস, ফাইনালি আমরা মন্দিরের সামনাসামনি এসেই পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিছুটা পথ অতিক্রম করলেই আমরা মন্দিরের সামনে পৌঁছে যাব। তো গাইস, ফাইনালি আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব। তো মন্দির প্রাঙ্গণটা বিভিন্ন রকমের লাইটিং দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আর এটাই হচ্ছে সেই আমডাংরার শীতলা অ্যান্ড কালী মন্দির, যেটাকে সুন্দরভাবে লাইটিং দিয়ে এক অপূর্ব সুন্দর করে তুলেছে। আর এই আমডাংরার কালী পুজোতে এত মানুষ কেন আসে? এই আমডাংরার কালী পুজোর জন্য পুরো আশেপাশের সমস্ত এলাকার মানুষ অপেক্ষা করে থাকে যে এই বিগ বাজেটের কালী পুজোটা কবে হবে। আর এই কালী পুজোতে থাকছে একটা বড় মাপের ডিজে সেট আপ, আর থাকছে ডিজে লেডি অপারেটর। তো ডিজে লেডি ড্যান্স বা ডিজে প্রেমী বন্ধুদের জন্য এসেছে MT Music, আর সঙ্গে থাকছে ডিজে লেডি অপারেটর, যে পুরো সাউন্ড সিস্টেমটাকে কন্ট্রোল করবে, গান বাজাবে, তার সাথে নাচ করবে। তার জন্য এই কালী পুজোটা এত ফেমাস হয়ে গেছে, এত ফেভারিট হয়ে গেছে, তাই সবাই এই কালী পুজোতে আসছে। তো চলো গাইস, যার জন্য এই আমডাংরার পুজোটা ফেমাস হয়ে উঠেছে, সেই DJ lady operator DJ Payel এসে গেছে।
So hello Midnapore. So are you ready? Are you ready?
আর সত্যি কথা বলতে ভাই, এইরকম একটা জমজমাট পুজো এর আগে আমি কখনো দেখিনি।
আর তোমরা দেখতেই পাচ্ছ যে ডিজে লেডি অপারেটর আছেন যিনি, উনি তো গান অপারেট করছে, সাথে নাচ করছে, আর তার সাথে আমাদের ভাই বোনেরা সমানভাবে নাচানাচি করছে। শুধুমাত্র যে ছেলেরা নাচানাচি করছে তা নয়, একই সমতুল্য পরিমাণে মেয়েরাও কিন্তু সে একইভাবে নাচানাচি করছে। পশ্চিম মেদিনীপুরের মেয়েরাও পারে ডিজের সামনে নাচানাচি করতে। এই আমডাংরার কালী পুজোতে এত মানুষ এসেছে বা এত মানুষের ভিড় হয়েছে, আর এর থেকে অন্য এলাকার আশেপাশের কালী পুজোতে এত মানুষের ভিড় আমি কোথাও এখনো পর্যন্ত দেখিনি। এই আমডাংরার কালী পুজো মানুষের জনসমুদ্র হয়ে উঠেছে। তো গাইস, আজকে এই আমডাংরা শীতলা এবং কালী পুজো যেমন জমে উঠেছে, তেমনই আমাদের ভারত আর সাউথ আফ্রিকার সাথে যে ফাইনাল ম্যাচটি খেলা হচ্ছিল টি20 ওয়ার্ল্ড কাপে, সেই ফাইনাল ম্যাচে ভারত জয়লাভ করেছে, তাই চক দে ইন্ডিয়া সেলিব্রেশন চলছে। তো গাইস, আজকের এই আমডাংরার জমজমাট পুজোর ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগগুলো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারবো। তো ভাই, সাবস্ক্রাইবার প্রায় 300-র কাছাকাছি হয়ে গেছে, তো তাড়াতাড়ি 1K subscriber পূর্ণ করে দাও। শুধুমাত্র তোমরাই পারবে 1K subscriber পূর্ণ করতে। তো সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.